হ্যালো এভরিওয়ান, RUPAR GHORE BAIRE সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি বম্বে। আমার সোসাইটিতে জন্মাষ্টমীতে খুব ধুম হয়, তাই একটু দেখাচ্ছি। এই যে তিনজন বসে আছে, এদের নতুন বিয়ে হয়েছে, তা এরা এখানে জন্মাষ্টমীর পুজো করবে। আর সুন্দর করে দেখাই, আমাদের এখানে একটা সুন্দর ছাতা মতন করা আছে, ওখানেই পুজোটা হয়। আর এখানে সবাই গরবা করছে, ছোট বড় বয়স্ক সব ইয়াং ছেলেরা মেয়েরা সবাই এখানে গরবা ডান্স করে। তো আমি লাস্ট ইয়ার ছিলাম না, তো এবছর আছি, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি কি সুন্দর এখানে ওরা ডান্স করে। খুব মজা হয় জন্মাষ্টমীতে। হ্যাঁ, জন্মাষ্টমী, দুর্গা পুজোয়, হ্যাঁ, দারুণ এখানে সবাই খুব মজা করে, খুব ভালো করে সেলিব্রেট করে। আর এখানে রাতে খাবারের ব্যবস্থা এখানে আছে ডাল আর ভাত, উপোসের খাবার সব কিছু, দই, এটা হচ্ছে সাবুদানা খিচড়ি, এটা হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল, এটা হচ্ছে পুরি, দুরকম চাটনি, তারপরে এটা হচ্ছে একটা স্ন্যাক্স, আর সব কিছু কিন্তু ভেজ। আর এটা হচ্ছে দুধি কি হালুয়া। হ্যাঁ, আর এখানে এই আবার খাবার রয়েছে সব, ডাল চাউল। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে, কিন্তু রাত্রি 12টার সময় কৃষ্ণের জন্ম হবে, তখন ওখানে খুব ভালো করে সেলিব্রেট হয়। তার আগে এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে। এরাও আবার একটুখানি সাজুগুজু করে একটুখানি ছবি তুলছে, সেটাও একটু দেখালাম। আর আমি এখন অনেক দিন পর এসেছি,
এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের সোসাইটিতে, আজকে পুজো আছে, আমার বন্ধুরা সবাই বসে আছে, তাদেরকে দেখাচ্ছি। এই যে ওরা বসে আছে, কি সুন্দর সব সেজেছে, তাই না? কি দারুণ লাগছে ওদেরকে। আমি তো যখন টরন্টোতে ছিলাম খুব মিস করছিলাম ওদেরকে, তো আজকে ওদেরকে পেয়ে আমার খুব ভালো লাগছে। অনেক দিন পর ওদেরকে পেলাম। আর অনেক কিছু আমরা গ্রুপে থাকি দেখি, কিন্তু আমি খুব মিস করি ওদেরকে।
তো ওরা বসে খুব মজা করছে, তো আমি একটু ওদের সাথে বসে আড্ডা মারছি। তো এখন এখানে ডান্স হচ্ছে, একটু দেখি।
তো কৃষ্ণের জন্ম হওয়ার আগে সবাই বসে এখানে গান টান করছে, তা আমিও বসে রইলাম এখানে। তারপর রাত্রি 12টার পরে কৃষ্ণকে নিয়ে আসবে, হ্যাঁ, এখানে নিয়ে এসে স্নান হবে, সব কিছু হবে। তো এটা একটা খুব সুন্দর এখানে বেশ আমাদের সোসাইটিতে হয়। আর ঠিক রাত্রি 12টার সময় সমস্ত লাইট অফ করে দেয়, অন্ধকার করে দেয়। তো এখানে গান হচ্ছে, হ্যাঁ, আর খুব ধুমধাম করে হয়। তারপর প্রসাদ বিতরণ হয়, হ্যাঁ, আর এই সমস্ত আমাদের মহিলারা এখানে সবাই বানায়। এই গোপালকে এখন স্নান করানো হচ্ছে কৃষ্ণকে। তারপরে ভালো করে তাকে সাজিয়ে সুন্দর করে একদম ড্রেস পরিয়ে সুন্দর সিঙ্গার করে দোলনায় রাখতে হয়। আর এক বছর করে এক একজন এই গোপালকে রেখে দেয় বাড়িতে। আর তাদের বাড়িতে যদি ছেলে হয় তাহলে তাকে সাজানো হয়, তার বাবা মা, বাবা সাজে বাসুদেব আর মা সাজে দেবকী। তো এখন হবে যাদের বাড়িতে ছেলে হয়েছে তারা সাজবে। এই সাজানো হয়ে গেল গোপালকে। আর এবছর আর একজন নিল, তো তারা আমাদের A2-তেই থাকে, হ্যাঁ, নিচে থাকে, আমারই ফ্ল্যাটের নিচে থাকে। তারা নিল, তার বাড়িতে থাকবে। এই এখন সবাই বসিয়ে দিয়েছে, সাজানো হয়েছে। এবার একে একে সবাই গিয়ে এখন এই দোলনাটা দোলাবে। তো আমিও যাব, গিয়ে একটুখানি আমিও দোলালাম। তো এই যে দেখাচ্ছি, আমাদের সোসাইটি এখন অন্ধকার হয়ে গেছে। যাদের বাড়িতে ছেলে হয়েছে সে তার বাবা মা সবাই সেজে এখন এখানে আসবে। যেরকম করে কৃষ্ণকে নিয়ে এসেছিল তার বাবা মাথায় ওরকম মানে সুন্দর করে, বেশ এটা বেশ দেখার মতন, প্রত্যেকটা জিনিস এখানে বেশ ফুটিয়ে তোলে, আমাদের খুব ভালো লাগে। এই অন্ধকার করেছে, ওই যে নামছে, ওই যে ওর বাবা বাসুদেব, এই যে সামনে ছেলেটাকে নিয়ে নামছে, ওদের ছেলে হয়েছে। এই এক বছর এদের বাড়িতে গোপাল ছিল, মানে কৃষ্ণ ছিল। এই বাবা সেজেছে।
এই ওর মা দেবকী, খুব সুন্দর লাগে এটা দেখার মতন। এবার পুরো বিল্ডিংটাতে সবাই মিলে এটাকে মানে ঘুরবে, রাউন্ড দেবে এই ঢাক ঢোল বাজিয়ে, আর সবাই এরকম আনন্দ করে নেচে একদম গান টান করে এই এটাকে সুন্দর করবে, বাচ্চাটাকে নিয়ে আসবে। এবার যে এই গোপালকে নিল, যার বাড়িতে থাকবে সে একে বরণ করে নেবে। এই ছাতায় করে নিয়ে যাচ্ছে। আসল কথা এখানে তো খুব বৃষ্টি হয় 4 মাস, তো জন্মাষ্টমীতে তো খুব বৃষ্টি হয়, একটু বৃষ্টিটা থেমেছে, তাই সবাই মিলে এখন এখানে। এই সবাই কিন্তু আমাদের সোসাইটির লোক। এই যে ওর বাবা মা কোলে নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে, আর এই বলরাম হয়েছে ওর দিদি, আর সামনে দাঁড়িয়ে আছে ওর ঠাকুমা। এই এখন সবাই নাচ করে মজা করে। এই যে সবার মধ্যে থেকে আসছে। যার বাড়িতে যাবে কৃষ্ণ তা সে বরণ করে নিচ্ছে। এর নাম পায়েল। এখানে গোপালকে সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে। আর এই যে সেজেছে।
তো এরা তিনজনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিল, খুব আনন্দ করছে।
জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল জয় কানাইয়া লাল কি।
এদের নতুন বিয়ে হয়েছে, জাস্ট 3-4 মাস হলো এদের বিয়ে হয়েছে। এই যে এর জন্ম হলো। আর এখানে রাত্রেবেলায় কেউ একটু স্পন্সরশিপ দিয়েছে, তার জন্য দইহান্ডি এখানে বাচ্চারা সবাই মিলে উঠে এটা এখন দইহান্ডিটাকে ফাটাবে। এদিকে বৃষ্টি পড়ছে, কিন্তু বাচ্চাদের কি আনন্দ। এই যে একে সাজিয়েছে গোপাল কৃষ্ণ, এখন দইহান্ডি ফাটাবে। আমাদের সোসাইটিতে তো এত ছোট ছোট বাচ্চা আছে, তারা খুব এনজয় করে, কিছুতেই আর ভাঙতে পারছে না।
લાકડી કે એવું નથી અહીંયા જુઓ તો પાછળ.
এই যে খুব চেষ্টা করছে, তাও ভাঙতে পারছে না।
આ માસી પાછળ જુઓ ને, કઈ લાકડી જેવું હોય તો આપો ને. નાનો હોય એને સ્લીપર ની ના ખબર.
একে একে সবাই মিলে উঠছে। এই এখন এরা দইহান্ডিটা ফাটিয়ে ফেলেছে। এই বাচ্চারা এগুলো নিয়ে খুব মজা করে। এখানে একটা জন্মাষ্টমীর ফেস্টিভ্যালটা দারুণ। প্রচণ্ড বৃষ্টি এসছে।
তোর ভেতরে থাকে চকলেট এসব থাকে, তো বাচ্চারা খুব আনন্দ করে সেগুলোকে সব কুড়িয়ে নেয়। আর এখানে দেওয়া হচ্ছে আমাদের প্রসাদ, মহাপ্রসাদ। ওরাও একটু বললো আমাদের ছবি তোলো। এরা সব থাকে আমাদের এখানে সোসাইটিতে।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। ভাবিকা কুছ বল। লাল কি
আমি, পায়েল, প্রীতি সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। এখানে আমরা সবাই মিলে আমরা একদম ছবি তুললাম। এই গোপালকে এখন পায়েল নিয়ে যাবে তার বাড়িতে, তার জন্য নিয়ে যাচ্ছে। তোর সাথে ওদের বাড়িতে আমরা যাব সবাই। ওখানে গিয়ে গোপালকে ও রাখবে, এক বছর ওর বাড়িতে থাকবে। এখন চলল গোপাল। এই পায়েলের বাড়িতে আমরা পৌঁছে গেছি। পায়েলের বড় যা এই গোপালকে বরণ করে নিল।
তারপরে এখানে সবাই আবার নাচ গান, আবার ঘরের মধ্যেই গরবা করলো সবাই মিলে। খুব আনন্দ করে আমরা গোপালকে ওর বাড়িতে পৌঁছে দিলাম। কি করে যে কত রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। জন্মাষ্টমীটা খুব ভালো করে এখানে সেলিব্রেশন হয়। আমি ওদের সাথে একটু গরবা করলাম। তো অনেক দিন পর আমাকে পেয়ে ওরা খুব খুশি, বলে তুমি এখন এসছো, খুব ভালো লাগছে। তো মজা আনন্দ করলাম, হ্যাঁ খুব ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সোসাইটির জন্মাষ্টমীটা আমি সবাইকে দেখালাম। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সবার ভালো ভালো হোক, সুস্থ থাকুক, এটাই চাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। সবাই খুব ভালো থাকবেন। Thank you.